হ্যালো, আমরা এখন কোথায় আছি বলো? এটা হচ্ছে ইটালির লিডো
আমরা আছি লিডো। এ জলো মারে।
মারে। এই দেশে এটা সমুদ্র সৈকত না, সমুদ্র সৈকত থেকে মারে বলে। আর এই যে, এই বাম্বিনি, মারিয়াম, এটা চাও চাও বলে দাও। ও একটা বাড়ি বানাচ্ছে এখানে। প্রচন্ড রোদ, প্রচন্ড গরম। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে বললেন। একটু পানি খেয়ে নিই। মারিয়াম, মাম খাবা? মাম খেয়ে যাও, আসো। সমুদ্রের পানি এত পরিমাণে লবণাক্ত, মোবাইলটা এখন চাইতো।
স্যান্ডেল কই? এই ব্যাগটা এনে দাও, এদিকে দিয়া ওই দিকে এনে দাও, এনে দিয়া খালি চাদরটা করে নাও।
গরমে মাথা ঘুরাই। ক্যামেরা একটু ঘুরাই। এখানে আমাদের পুচকু একটা বালি দিয়ে বাড়ি বানানোর চেষ্টা করতেছে। আরিফ রহমান, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম আপু। রিজভি আপু, ঢাকা থেকে বলছি আমি, রিজভি। হ্যালো রিজভি। সাইফ রহমান, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আপনারা কেমন আছেন? আমরা এখন আছি ইটালির একটি সমুদ্র সৈকতে। ভাবলাম আপনাদের সাথে একটু একটু লাইভে আসা যাক।
আমার স্ট্যান্ডটা লক হয়ে গেছে নাকি সমুদ্রের পানি লেগে? যা, আমি ইটালির ভেনিসে থাকি। আমরাও ভেনিসের কাছাকাছি থাকি। আমরাও ভেনিসের কাছাকাছি থাকি, ট্রেভিজো শহরে থাকি আমরা। ওই যে আপনাদের ভাইয়া হাত দেখাচ্ছে, ওই যে কত দূরে গেছে। এই সমুদ্র সৈকতটার নাম কি? এটার নাম হচ্ছে লিডো আজেল। কত দূরে গেছে। আউ। হাই আপু, কি খবর? এই তো ভালো। ছুটিতে এখন তো ইটালির সবার ছুটি, ছুটিতে বেড়াইতে আসলাম সমুদ্রে। ওয়াও, কত সুন্দর করে ওয়েভ গুলো হচ্ছে। এই দেখেন কি আসতেছে। সবাইকে একটা হ্যালো বলে দাও, সবাইকে একটা হ্যালো বলে দাও। সবাই জানতে চাচ্ছে এই সমুদ্রের নাম কি?
হ্যাঁ চলো,
লিডো অ্যাজেলো।
পিছনে দেখাই দাও।
এই যে আমার জুতা চলে গেছে। জুতা গেল কেন? আমার জুতা। অনেক বেশি ঢেউ, অনেক ঢেউ। আও যাইও না।
কটা বাজে?
বাজে 4টা, 4টা 10 মিনিট বাজে।
না না, উঠে যাওয়া ভালো। আচ্ছা ঠান্ডা লেগে যাবে। আচ্ছা বুঝলা, বাচ্চা ঠান্ডা লেগে যাবে বাচ্চা।
হ্যাঁ চলো তাহলে চলে যাই। আমরা আসছিলাম অনেকক্ষণ হইছে, এখন চলে যাব। তো ভাবলাম যাওয়ার আগে আপনাদের সাথে একটু লাইভ হয়ে যাই, কারণ ব্লগ তো দিবই, ব্লগ দেখা আর লাইভ দেখা অনেক তফাৎ। এই জন্য ভাবলাম যে একটু লাইভ করে যাই আপনাদের সাথে।
না না না, বকা দিবে।
ও তো বাসায় যাইতেই চায় না, ওরে যেখানে নিয়ে যাবো বাসা থেকে বাইর হইলেই হইছে, ও সেই জায়গার জন্য কান্না করবে, আর বাসায় তার যাইতে ইচ্ছে করে না।
দেখছো বালু? হ্যাঁ ওখানে যাবো। তার আগে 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 গোসল করে আসি।
আউ আউ, কত বড় ঢেউ রে বাবা! এদিকে ঘাস লতা পাতা বেশি। এই যে আমাদের পুচকা খালি ভয় পায়।
ওরা ধরে রাখছে, ওই দেখো কত।
দেখো এই বাবু, বাবু দেখো, বাবু সাঁতার সমুদ্রে শুয়ে পড়ছে, ও শুয়ে পড়ছে। আউ, এই এখানে ঘাস লতা পাতা বেশি। হ্যাঁ, আমার পায়ে পেঁচায় গেছে।
না আরে না, ওদিকে আসছে জাল পাতা না মাঝে
হ্যাঁ এই যে, হ্যাঁ কি জানি বলে না, দাঁড়াও। এই সাগর পাড়ে আইসা আমার, না আমার ঘুম ঘুম লাগতেছে এখন।
পাতাল পাতাল লাগে।
সাগর পাড়ে আইসা আমার ঘুম ঘুম লাগতেছে।
সবাই ছোট ছোট বাচ্চা লয়ে
হ্যাঁ
এই সবাই ওই বেটা বাবারই ধরে পুলিশ।
এখানে ওরা সানবাদ নিচ্ছে। আচ্ছা তাহলে আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে এই জায়গার ব্লগ শেয়ার করব। টাটা, আবার দেখা হচ্ছে। আর আমাদের বাবু এই যে বলছি বাসায় যাবো, এই জন্য এখন ও কান্না করতেছে, ও বাসায় যেতে চাচ্ছে না।
হ্যাঁ আমার শরীর ভরা কথা কি লাগে ছোট ছোট।
ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ওখানে নিয়ে যাবো বাবা, আমরা তোমার শরীরটা ধুয়ে নতুন করে।